আমি যদি কিছুই না বুঝি তাহলে আমি অ্যারাবিকের পরে মাস্টার ডিগ্রি করলাম, আইনের পরে ল এলএলবি পাস করলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাস করলাম, আমি এরকম প্রধান শিক্ষকতা করলাম দীর্ঘদিন। তা আমি কিছুই বুঝি না, তুমি সবকিছু বুঝে ফেললে। নভেম্বরের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমি আছি ঢাকার কমলাপুর রেল স্টেশন। এইখানে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। বর্তমানে ধর্মীয় দৃষ্টি দৃষ্টিকোণ থেকে আমরা যে সমস্ত বিষয়গুলা পালন করি না, যে বিষয়গুলা আমরা পালন করি না, সেই পালন না করার কারণে যদি কারোর সমস্যা সৃষ্টি না হয়, বিশেষ করে আল্লাহর যদি সমস্যা মনে না হয়, তাহলে তো সেই বিষয়গুলা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না করলে কোনো সমস্যা হচ্ছে না। পক্ষান্তরে আমরা যে সমস্ত বিষয়গুলা ধর্মীয় কারণে অনুশীলন করি, সেই ধর্মীয় কারণে সেগুলা অনুশীলন করা বা পালন করার কারণে যদি আল্লাহর কোনো ক্ষতি না হয়, তাহলে তো সেইগুলা পালন করতে আমাদের সমাজে ধর্মীয় কারণে কোনো নিষেধাজ্ঞা হওয়ার প্রয়োজন পড়ে না। বিষয়টা বুঝতে পারছো? সামারিকতাটা বুঝতে হবে। যে কাজগুলা ধর্মীয় কারণে আমি করছি, এই ধর্মীয় কারণে এই কাজগুলা করার কারণে যদি আল্লাহর কোনো সমস্যা না হয় বা আল্লাহ যদি রাগান্বিত না হয়, তাহলে আমি ওইগুলা করার কারণে তো আমার ধর্ম নষ্ট হচ্ছে না গো।
হুম। হুম।
কি বোঝেন এই কথাটা? যেমন আমি মোচ রাখছি, এই মোচ রাখার কারণে আল্লাহ যদি অসন্তুষ্ট না হয় বা আল্লাহর ধর্মের কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, তাহলে মোচ রাখার কারণে তো আমার প্রতি আল্লাহ রাগান্বিত হতে পারে না। কারণ আমি তো আমার এই মোচ রাখার কারণে তো আল্লাহ আমার পরে অসন্তুষ্ট হচ্ছে না। আল্লাহ অসন্তুষ্ট হচ্ছে কিনা তুমি Hasibul Chisti কি করে বুঝলে? প্রসঙ্গটা আসতে পারে। তা আমি এটা বুঝলাম, আমি যদি কিছুই না বুঝি তাহলে আমি অ্যারাবিকের পরে মাস্টার ডিগ্রি করলাম, আইনের পরে ল এলএলবি পাস করলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাস করলাম, আমি এরকম প্রধান শিক্ষকতা করলাম দীর্ঘদিন। তা আমি কিছুই বুঝি না, তুমি সবকিছু বুঝে ফেললে। কথাটা তো এমনটা হতে পারে না।
আমার এই মোচ রাখার কারণে আল্লাহ আমার পরে রাজি অসন্তুষ্ট হচ্ছে না, এটা আমি কিভাবে বুঝলাম এটা আমি একটু বুঝাই। সেটা হচ্ছে আমার এই মোচটা তো আমি এখানে কালি দিয়ে লাগাই, এটা তো আমার আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে না? তা আল্লাহ আমাকে দেওয়ার পরে যদি আল্লাহ আমার এই মোচ রাখার কারণে অসন্তুষ্ট হয়, তাহলে ব্যাকরণে তো আল্লাহরই ভুল হয়ে যায় গো। আল্লাহ তো ব্যাকরণে ভুল করে না। কাজে আমি এটা নিশ্চিত, আমি একজন সাহিত্যিক মানুষ, ব্যাকরণে আমি একজন বিএসসি পাশ করি, ম্যাথমেটিক্যাল টার্মে আমার জ্ঞান আছে, কাজে আমি এটা বুঝি আল্লাহ যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো সুন্নতগুলা মানব শরীরে দিয়েছে সেইগুলা যদি কেউ অবিকল অবিকল সংরক্ষণ করে তাতে আপাতত আল্লাহর কোনো রাগ হওয়ার কথা না, কারণ আল্লাহই তো ওইগুলা দিয়েছে। কাজে আমি আমার দৃষ্টিভঙ্গিতে দেখেছি কোরআন গবেষণা করে আল্লাহ পাকের দেওয়া সুন্নত এই মানব শরীরে আল্লাহ যেটা যেটা দিয়েছে চুলদাড়ি মোচ, এটা আল্লাহর দেওয়া সুন্নত, এটা যদি পরিবর্তন না করি তাহলে আল্লাহ পাক তো আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছে না, কারণ এইগুলা দিয়েছে তো স্বয়ং আল্লাহ। হ্যাঁ, এখন আল্লাহ যদি দিয়ে থাকে আর যদি আমার এই আল্লাহর সুন্নত রাখার কারণে আল্লাহ যদি অসন্তুষ্ট হয় তাহলে তো ব্যাকরণে ভুল হয়ে যায়। এই জন্য আমি কোরআন গবেষণা করে দেখলাম আর সূরা আল ফাতের তেইশ নম্বর আয়াতে বলছে আল্লাহর দেওয়া সুন্নত প্রাচীনকাল থেকে আল্লাহ যেটা দিয়েছে মানব শরীরে এটা তুমি পরিবর্তন করিও না। সূরা আল ফাতের তেইশ নম্বর আয়াত প্রাচীনকাল থেকে চলে আসছে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যে সমস্ত রসুলগণ ছিল তারাও যে সুন্নত অবলম্বন করেছে। সূরা বনী ইসরাঈলের সাতাত্তর নম্বর আয়াতে বলল আল্লাহর দেওয়া সুন্নত তোমার পূর্বে যে সমস্ত রসুলগণ পালন করেছে সেইগুলা পরিবর্তন করো না। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন নাই।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যেটা কোথায় পেলাম যে মোচ কাইটিয়ে ফেলা আর দাড়ি লম্বা করা, এটা সুন্নত। কার সুন্নত এটা? দাড়ির মালিক আল্লাহ, মোচের মালিক আল্লাহ।
আল্লাহ
তুমি সুন্নত কোথায় পেলে যে কাটিয়ে ফেলে সুন্নত পালন করবা মূর্খের মতন?
আল্লাহ আকবার।
আমি তো তোমার মতন মূর্খ হতে পারি না। আমি যদি মূর্খ হতাম, যদি পাগল হতাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার বিএসসি ডিগ্রি দিল, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো সব পাগলের ডিগ্রি দেয় নাকি? বরং তোমরাই পাগল যারা মোচ কেটে দাড়ি লম্বা করিয়ে ভণ্ডামি করে ঘুরে বেড়াচ্ছ, ধর্মের নামে বিভ্রান্তি সৃষ্টি করছো, যে নবীর নামে মিথ্যারোপ করছো, যে নবী বলছে যে মোচ কেটে দাড়ি লম্বা করে।
পাগল বদনাম কামাচ্ছে।
আরে মূর্খ, আল্লাহ নবীকে ধমক দিয়ে বলছে আমি যে সমস্ত বিষয়টাকে হালাল করেছি এটা তোমরা হারাম করো না। হ্যাঁ নবী, তুমি কি করে এটা হারাম করো? সূরা তাহরিমের এক নম্বর আয়াত। আল্লাহ ভালো মতন এটা হালাল মনে করেই তো দিয়েছে। আল্লাহ যদি এটা হারাম মনে করে আল্লাহ দিয়ে যদি পরে এটা হারাম করতো তাহলে কেউ অবজেকশন না দিলি ইবলিস অবজেকশন দিত না যে আল্লাহ তুমি তো এখন মোষটারে হারাম করছো, মোষের পানি হারাম করছো, এই হারাম করাটা ঠিক আছে, কিন্তু যখন তুমি আদম আলাইহিস সালামের দিয়ে এলে তাহলে দেওয়াটা তোমার ভুল ছিল। তা আল্লাহ তো শয়তানের কাছে সরি বলবে নাকি? আল্লাহ কি সরি বলে নাকি? মূর্খের মতন আল্লাহর ভুল ধরতে যাও। আল্লাহ যে সমস্ত বিষয়গুলা হালাল মনে করে দিয়েছে, আদমের বডির ভিতরে বেহেশতের ভিতরে হালাল বস্তু বিদায় ছিল, যদি ওটা হারাম মনে করতো তাহলে ওটা দিতই না। তাই সূরা তাহরিমের এক নম্বর আয়াতে বলছে, আমি যা কিছু হালাল করেছি সেটা তুমি হারাম করো না। তো হালালের তালিকাটা নাই কেন? সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াত খুলে দেখে, আল্লাহ বনি ইসরায়েলদের বলছে যে বনি ইসরায়েলদের জন্য আমি যা কিছু হারাম করেছি তা বাদে বাকি সব তোমাদের জন্য হালাল। তাহলে যেহেতু হারামের তালিকায় তোমার মোষ নাই, তাহলে মোষটা হালালের তালিকায় গেল কিবা বোঝেন না কথা? তাহলে এই হালাল মোষকে যদি হারাম বলে নবী, তাহলে সূরা তাহরিমের এক নম্বর আয়াত অনুসারে আল্লাহ পাকের ধমক খাইল। নবী ওটা করে নাই। এজন্য নবী ওহিবাদিত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না। সূরা হ্যাঁ আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে যা যা ওহী আছে সেগুলো সব অবিকল অবিকল আল্লাহ পাকের আয়াত, ধর্মীয় অনুশীলন। আমি সেইগুলো করলে আল্লাহ আমার প্রতি রাগ করছে না, বরং আমি মোচ রাখার কারণে তোমার রাগ হচ্ছে, কারণ কি তুমি তো আল্লাহর বিরোধী শয়তানের দল। আমার মোচ দিকে যার যার রাগ হয় তারাই তারাই শয়তানের দল। আমি এখন চ্যালেঞ্জ দল আবার দেবো। এই জন্য প্রকৃতপক্ষে কোরআন গবেষণা করে আমি যেটা সত্য ধর্ম তুলে খুঁজে পেলাম, যারা আদম কবাই সেজদা করে তাদের এই ধর্মীয় প্রচার প্রসারণাকে প্রতিষ্ঠিত করার জন্য চুলদাড়ি মোচ বিকল বিকল রেখে আল্লাহ পাকের দেওয়া সুন্নাত প্রতিষ্ঠিত করার মানে আদম সেজদা প্রতিষ্ঠিত করে। সেই সমস্ত লোকগুলাকে আমি যারা যারা আদম কবাই আল্লাহকে সিজদা করে, আদম কবাই সিজদাকারী লোকগুলাকে চুলদাড়ি মোচের অবিকল আল্লাহর দেওয়া সুন্নাত রাখার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।